এটা কি আবাসিক? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। মাওয়া অনেকে মা ইলিশ ধরা নিষেধ, তবু আমরা লুকিয়ে লুকিয়ে ধরে, সেটা দেখবো, আপনারা আমাদের সাথে থাকবেন। যেহেতু উদ্দেশ্য ইলিশ মাছ ধরা, রাতে, দিনে তো ধরতে পারে না, প্রশাসনিক চাপে থাকে, এই জন্য রাতে ধরে। আমরা সেটা দেখতে যাব, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো।
ইলিশ খামু আর কাঁকড়া
হ্যাঁ,
ইলিশ আর কাঁকড়া খাবো।
মাওয়া কি যাবি নি?
হ্যাঁ।
কাঁকড়া খাওয়াবি? যাক, তাহলে মাওয়া যেহেতু আমরা যাচ্ছি, মাওয়া তো আর ইলিশ মাছ এখন নেই, তবুও যদি পাই তারপরও খাবো, আর না পেলে কাঁকড়া খেয়ে আসবো। আপনাদের সবার দাওয়াত, আপনারা সাথে থাকবেন। এই মুহূর্তে আমরা একেবারে কুচিয়ামারা ব্রিজের আবদুল্লাপুর ব্রিজের উপরে উঠছি, আবদুল্লাপুর বাজার পার হচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু হিউজ পরিমাণ সুন্দর। ইয়াটা দোষ না উপরে দিয়া কি আরবি?
কি হয়েছে? পানি বোতল হলো।
দেখতে পাচ্ছেন দর্শক, এর মধ্যে অসম্ভব সুন্দর রাস্তা, অসম্ভব পরিবেশ। গ্লাসে সমস্যা পানি জনিত কারণে, এই জন্য আমরা গ্লাসটি ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। কাম হইব না। ও দর্শক, এই মুহূর্তে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাতে পারেন। এই এখানে আবার কিছু।